Debbarma, son of Panailal Debbarma, P S Bishramganj, Sepahijala. Bir Jamatia, Dhalai district, Gandachara. Next, Shri Rajib Sarkar, Bishalgarh, Sepahijala district.
দাম তো আরো পরে কোনা
Shahar Unakoti, Deorachhara.
দিমু দিমু।
Udaipur, Gomti district. Next, Neifutring Halam, Dharmanagar, Tripura. Next, Dhiman Debbarma, son of Shishir Debbarma, West Agartala.
Light মাইট জ্বলে না।
Next, Abhijit Debbarma, East Agartala, North Maharani, Khowai district.
আজকে আমাদের industry and commerce ডিপার্টমেন্টের আওতায় বত্রিশ জনকে আমরা আজকে অফার লেটার দিয়েছি। তো আমি যারাই আজকে অফার লেটার পেয়েছে, আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন, আমি আশাবাদী। এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে। যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব। তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে বত্রিশ জনের আমরা সহযোগিতা পাবো, তো আমি মনে করি আমাদের একটা শক্তি। তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
Thank you.